আজকে কাজের কি হবে ভগবানই জানে। এখানেই সালা একটা বেজে গেল, ভয় ভয়ই লাগছে। জিনিসটা যদি একবার হড়কে আসে, সোজা হড়কে আমার গায়ের উপরেই আসবে। চেষ্টা আছে, ইচ্ছা আছে, দেখা যাক তোমাদের সাপোর্ট যতদূর ওঠা যায়।
Hey guys, welcome back to a new video. আজকে তোমাদের আমার এই নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো তোমরা কেমন আছো? অবশ্যই ভালো থাকবে, ভালোই আছো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আজকে আবার আমি কাজ করব র্যাপিডোতে, আর ওলা Uber সবই আমি অনলাইন রাখি, কিন্তু কাজ মেন আমি করছি এখন র্যাপিডোতে। র্যাপিডোতে এখন আজকেও আমার সাবস্ক্রিপশন আছে, আজকে আবার কালকে দুদিনই আমার সাবস্ক্রিপশন থাকবে, সাবস্ক্রিপশন নিয়েই কাজ করছি। তো চলো কতটা ইনকাম হয় তোমরা জানতে পারবে। চলো রাস্তায় বেরোই, এরপর তোমার সঙ্গে দেখা হবে মোটো ভ্লগিং সেটআপে।
আজকের ফার্স্ট অর্ডার আমার ঢুকে গেছে, এই ফার্স্ট অর্ডার ঢুকে গেছে পার্সেল অর্ডার। তো প্রথমে যাব আমি পার্সেলটাকে পিক আপ করতে। আর এটা টোটাল দেখলাম 5 কিলোমিটারের আশেপাশে একটা অর্ডার ছিল, আর 50 টাকার মতোই আমায় দিচ্ছে, ওই জন্য অর্ডারটাকে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো যাই জিনিসটাকে পিক আপ করি, নিয়ে কোথায় যাবে দেখি। আর কোথায় দেখো ক্যান্সেল করে দিয়েছে, যা আর মানে কি বলবো, 2 মিনিট সবর করে না। ভালো হয়েছে, আবার রিটার্ন যেতে হবে মাহেশের দিকে। যেহেতু কাস্টমার ক্যান্সেল করলো, ওই জন্য দেখলাম এখন যে 5 টাকা ক্যান্সেলেশন চার্জ দিয়েছে আমাকে। এই দেখা যাচ্ছে, দেখো দেখতে পাবে না জানি না, কিন্তু 5 টাকা ক্যান্সেলেশন চার্জ দিয়েছে। তো আপাতত পকেটে দেখলাম 200 টাকা ক্যাশ আছে, বাকি সব অনলাইন আছে। ওই জন্য ভাবলাম 200 টাকা যে ক্যাশ আছে, 200 টাকা দিয়ে এখন তেল ভরে নিই, বাকি পরে দেখা যাবে। কা তেল দাও। আবার গাড়ি ঘুরিয়ে বাড়ির দিকে যেতে হচ্ছে বাধ্য হয়ে। মোবাইলে যে চার্জারের কেবিলটা সেটাই আনতে ভুলে গেছি, ওটা যদি না থাকে এখন অসুবিধা হবে, কেননা সারাদিন রাস্তায় থাকবো, মোবাইলে চার্জ তো শেষ হয়েই যায়, আমি ডেলি চার্জ দিতে লাগে আমাকে, মানে ডাটা কেবল ছাড়া আমি এখন অচল, আমাকে আনতে যেতেই হবে। আজকে কাজের কি হবে ভগবানই জানে। এখানেই সালা একটা বেজে গেল, কখন কাজ করব, কখন কলকাতায় ঢুকবো, কখন কলকাতা থেকে আবার বাড়ি আসবো ভগবানই জানে কি হবে। জাস্ট একটা অর্ডার ঢুকলো, ভদ্রকালী থেকে যাবে সল্টলেক সেক্টর 2। তো এই অর্ডারটার জন্য আমায় দিচ্ছে 185 টাকা 20 কিলোমিটারের রাইড। কিন্তু জিনিসটা আমার মাথায় ঢুকলো না যে 185 টাকা অনেক কম কেন দিল, মানে ওটা তো প্রায় 200 টাকাই হওয়ার কথা ছিল, 10 টাকা পার কিলোমিটার প্রায় এরকমই হওয়ার কথা ছিল, কিন্তু কম দিল কেন জানি না, হতে পারে কোনো রিজন। আগের এই অর্ডারটাও ক্যান্সেল হয়ে গেছিলো, ওই র্যাপিডোর ওই অর্ডারটা ক্যান্সেল হয়েছে বলে আবার র্যাপিডো আবার 10 টাকা আমাকে একটা এ দিল, ক্যান্সেলেশন চার্জ দিল। আর নেক্সট অর্ডারটা আমি নিলাম Uber থেকে। র্যাপিডো দেখছি এরকমই হচ্ছে, Uber এর ছোট্ট একটা অর্ডার নিয়েছি বালিখালের জন্য, বালিখালে চলে যাই, তারপর দেখা যাবে। মানে ভদ্রকালীর ভেতর দিকে ছিলাম, ভদ্রকালীর ভেতর দিক থেকে এরকমভাবে দুবার হলো আজকে, একবার শ্রীরামপুরেই, একবার হিন্দ মোটরে। ইনিই হবে, হ্যাঁ ইনি বাইকের নাম্বার দেখছে।
6095। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এবার দেখা যাক, এখান দিয়ে দেখাচ্ছে 4.3 কিলোমিটার 17 মিনিট। অনলাইন না ক্যাশ? 53 হয়েছে, 53, 53, 53। তো এখানে ম্যাডামকে নামানো হয়ে গেল। এবার এখান থেকে কোথায় রাইড দেয় দেখা যাক। এই জায়গাটা তো হাই রিচ জোনেই দেখাচ্ছে। এবার আমি গাড়িটা ঘুরিয়ে নেবো বালির দিকে। আরও একটা অর্ডার ঢুকে গেছে বালিখাল থেকে, বালিখাল থেকে অর্ডার ঢুকে গেছে, অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। র্যাপিডোতে নয়, এটা উবেরে। তো প্যাসেঞ্জারকে খুঁজে পেয়ে গেছি, এখানেই দাঁড়িয়েছিল এক প্যাসেঞ্জার, ওই যে এখানটায়, এই সামনে দাঁড়ালেই পেয়ে যাবো। এই জন্যই 0040। রোজের মতো আজকেও আবার দক্ষিণেশ্বর ব্রিজ পার করছি। ওই যে দূরে দক্ষিণেশ্বর দেখা যায়, দক্ষিণেশ্বর মন্দির, আর এই যে আমাদের দক্ষিণেশ্বর ব্রিজ। আর এখান দিয়ে ড্রপ ডিস্টেন্স হচ্ছে 6.2 কিলোমিটার্স। অ্যাঙ্গেলগুলোকে দেখো কি ভয়ঙ্করভাবে নিয়ে যাচ্ছে। অ্যাঙ্গেলগুলো শুধু প্লাস্টিকের আর কটা দড়ির জোরের ওপরই আছে। আর একটা দুটো অ্যাঙ্গেল দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে যে কোনো রকম কোনো দড়ির প্রেশারেও নেই, প্লাস্টিক তো বোধহয় ছিঁড়েই যাবে এমন একটা ফিল আসছে। আমার জায়গায় থেকে দেখো, থেকে দেখলে তোমরা বুঝতে পারছো যে কীরকম লাগতে পারে। একটা ভয় ভয়ই লাগছে জিনিসটা, যদি একবার হড়কে আসে সোজা হড়কে আমার গায়ের ওপরেই আসবে। কি ভয়ঙ্কর বাইরে। তো আজকে থেকে আমার মেম্বারশিপ ব্যাচ খুলে গেছে, তোমরা যারা যারা নিতে চাও মেম্বারশিপ তারা মেম্বারশিপ নিতে পারো। মেম্বারশিপের জন্য দেখবে অ্যামাউন্ট একটা ফিক্স করাই আছে, যার যেরকম ক্ষমতা সেরকমভাবে মেম্বারশিপ নিতে পারো। সবার সাথে কথা হবে, মেসেজ করে মেসেজে কথা হবে, কানেক্ট থাকতে পারবে আর কি আমার সঙ্গে। আমার বাড়ি শ্রীরামপুরে। শ্রীরামপুর, হ্যাঁ শ্রীরামপুরে প্রবাসনগর, ওইদিকেই বলতে পারো, ওই শ্রীরামপুরে এপারেই আর কি। হয়েছে, দেখা হয়নি, এক সেকেন্ড দেখে নিচ্ছি। কালেক্ট পেমেন্ট 73, 73।
খুচরো নেই আমার কাছে, রাখো।
ঠিক আছে, হ্যাঁ Thank you, welcome.
চলি, thank you. আমি হিমঘর
হিন্দমোটরে বাড়ি, তাহলে তো দেখা হবেই।
ওই একই রুট দিয়ে দিল।
হ্যাঁ পৃথিবী তো গোল। ঠিক আছে। তো কাকা খুব ভালো মানুষ, কথাবার্তা শুনে বোঝা গেল। তো এই অর্ডারটা কমপ্লিট হয়ে গেল উবেরে। এবার দেখা যাক নেক্সট অর্ডার কতক্ষণে পাই, র্যাপিডোয় না উবারে পাই, দেখা যাক। উবেরে তো অর্ডার পাচ্ছি বড় বড় মোটামুটি, আর র্যাপিডোতে আজকে বড় অর্ডার সেরকম পাচ্ছি না দেখছি। আর একটা দুটো যেটা পেয়েছিলাম সেটাও ক্যান্সেল হয়ে গেছে। সামনে দেখো ডমিনেরটা যে যাচ্ছে, ডমিনেরটা 4 লাখ টাকার বাইক আর 400 টাকার হেলমেট মাথায় গলিয়ে রেখেছে। যদি পরে মাথাটা ছিদ্রা পাবে না একদম, মানে একটা টুকরো এক জায়গায় পড়ে থাকবে।
নেক্সট কাস্টমার পিক আপ পয়েন্টে তো চলে এসেছি, এখনও কাস্টমারকে দেখতে পাইনি, কাস্টমারকে ফোন করতে হবে, ফোন করে দেখি কোথায় আছে, তারপরে নিয়ে যাবো কাস্টমারকে। নেক্সট কাস্টমারকে আমার পিক আপ করা হয়ে গেছে। এখান দিয়ে পিক আপ আমার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে 2.7 কিলোমিটার, 11 মিনিটের রাস্তা। এটা কোথায়? নেহেরু নগর, নেহাবুট নগর, যাই হোক কোথাও একটা পড়েছে, ছেড়ে দিয়ে আসি। মাত্র 19 টাকায় রাইড, 6 কিলোমিটার রাইড 19 টাকা, মানে ওনার প্রোমো কোড টোড ছিল ওই জন্য হয়ে গেছে। এটাকে কমপ্লিট করে দিই। আর এটাতে আমায় কত দিল সেটা একবার দেখে নিই, ক্যালকুলেশন চলছে এখন। দিয়েছে, দেখি কত দিল। এটাই আমায় দিল 33 টাকা 34 পয়সা। হ্যাঁ হ্যাঁ, OTP 8498। Online হবে তো? অনলাইন দিয়ে দেবেন। হ্যাঁ, পড়তে তো হবেই। তো এই কাস্টমারটাকে পিক আপ করা হয়ে গেছে। তো এটার ড্রপ ডিস্টেন্স হচ্ছে 7 মিনিটের 2 কিলোমিটার, 2.1 ছিল, 2 হয়ে গেল জাস্ট এই মাত্র। তো 7 মিনিটে পৌঁছে যাবো। এটা র্যাপিডোতে অর্ডার। আজকে সারাদিনে এই ফার্স্ট বোধহয় একটা আমি র্যাপিডোতে অর্ডার পেলাম, তার আগে সব উবেরে পেয়েছি, ওলায় পেয়েছি, কিন্তু ওলাতে আমি যেই সময় পেয়েছি সেই সময় আমি উবেরে অনলাইন উবেরে মানে রাইড নিয়েই ছিলাম। Welcome. তো এটারও পেমেন্ট নিয়ে হয়ে গেল। এরপরে দেখি কতক্ষণে অর্ডার দেয়, একটু ভেতর দিকেই ঢুকিয়ে দিয়েছে। আর দেখো পেট্রোলের ট্যাঙ্কার যাচ্ছে, পেট্রোল ডিজেল এসবের ট্যাঙ্কার যাচ্ছে। একটা ট্যাঙ্ক আমার বাড়িতে পাঠিয়ে দিতে হলেই তো হয়, একটা ট্যাঙ্ক আমার বাড়িতে পাঠিয়ে দিত, আর তেলের কোনো সমস্যা থাকতো না। এই বাইকটা সারা জীবন চলে যেত আমার, খালি একটা লাগবে। তো আর একটা আমি পিক আপ পেয়ে গেছিলাম, যেটা যাবে ভদ্রকালী, মানে আবার দক্ষিণেশ্বর ব্রিজের ওপারে আমাকে নিয়ে যাচ্ছে। তো অ্যাকসেপ্ট করে নিয়েছি। এখান থেকে আর 1 মিনিটের রাস্তা বাকি আছে। চলে গেছি, চলে এসেছি, ম্যাক্সিমাম রাস্তাটাই চলে এসেছি। একটা যে দেখলে রেল লাইনের সামনে দাঁড়িয়েছিলাম, ওই রেল লাইনের সামনে দিয়ে যাওয়ার জন্য মানে আসার জন্য টাইমটা একটু বেশি লেগে গেল, মানে চলেই এসেছি। এই যে এটাকেই নিয়ে যেতে হবে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক ধরেছি।
ওটিপিটা
4160।
4160। ভদ্রকালী যেতে হবে না?
হুম।
তো এখান থেকে ভদ্রকালীর ডিস্টেন্স হচ্ছে 8.2 কিলোমিটার, যেটা যেতে লাগবে আমার 23 মিনিট। আপনাকে বলিনি, আমি ক্যামেরায় কথা বলছিলাম। সবার এই সমস্যাটা হয়, যা মানে ক্যামেরায় কথা বলতে বলতে পেছনেও তো আসলে আওয়াজটা শোনা যায়, ওই জন্য ভাবে কি যে পেছনের লোকের সঙ্গে কথা বলছি। তো এই অর্ডারটাও কমপ্লিট করা হয়ে গেল দেখলে। এবারে দেখা যাক, একটা অর্ডার অবশ্য ঢুকে গেছে, একটা র্যাপিডোতে একটা অর্ডারটা কমপ্লিট করলাম। তো আবার একটা অর্ডার ঢুকে গেল এইমাত্র, আর একটা অর্ডার ঢুকে গেল এইমাত্র উবেরে। ও উবেরে ওটা অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, ভালো হয়েছে। ভদ্রকালী থেকে দক্ষিণেশ্বর কালী মন্দির অবধি একটা অর্ডার পেয়ে গেছি। তো কাস্টমারকে পিক আপ করতে যাচ্ছি, আর 3 মিনিটের রাস্তা বাকি আছে কাস্টমারের থেকে। এবার যাই কাস্টমারকে পিক আপ করে দক্ষিণেশ্বর ছেড়ে দিই। এটাকে বোধহয় 70 টাকা না 60 টাকা এরকম কিছু দিচ্ছে একটা। যাই হোক, অর্ডারটা কমপ্লিট করার পর তোমায় জানিয়ে দেবো কত টাকা দিয়েছে। অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছিলাম, আর একটুখানি রাস্তা বাকি ছিল, সেটা কাস্টমার অর্ডারটা ক্যান্সেল করে দিল। এই র্যাপিডো তো আজকে এরকমই হচ্ছে, জানি না কেন আমার সঙ্গেই, আগে আমার সঙ্গে হচ্ছে নাকি সবার সঙ্গে হচ্ছে ভগবানই জানে। ঘড়িতে বাজে এখন 4:43। আমি লাস্ট অর্ডারটা সেই যে ভদ্রকালীতে নামালাম, ভদ্রকালীতে নামানোর পরে এখন অবধি একটা প্যাসেঞ্জারও আমি পাইনি। এখন অবধি এখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে বালিখাল, বালিখাল অবধি চালিয়ে এসেছি, ভাবলাম যদি একটা দুটো প্যাসেঞ্জার পেয়ে যাই, পেলাম না। তারপরে ওখানে বসে আছি প্রায় 1 ঘন্টা প্রায় বসে আছি, দেখা যাক কতক্ষণ বাজে দেয় অর্ডার। এইমাত্র একটা অর্ডার ঢুকলো, যেটা মনে হচ্ছে জেনুইন প্যাসেঞ্জার। দেখা যাক, এবার যাই পিক আপ করি, পিক আপ করতে যাই আর কি, পিক আপ করতে পারবো নাকি কোনো গ্যারেন্টি নেই এখনও। তো শেষমেশ পিক আপ পয়েন্টে কাস্টমারকে পেলাম। তো এই রাস্তাটা দেখাচ্ছে 29 মিনিটের 16 কিলোমিটার রাস্তা, দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি। তো ঢুকে গেছি ড্রপ লোকেশানে, আর মোট হয়েছে 151 টাকা। এই অর্ডারটা পাঠিয়েছিল আমাকে দমদমের কাছে, 2807।
07। অনলাইন হবে তো?
হ্যাঁ, অনলাইন অফলাইন সব হবে।
অনলাইন হবে?
ঘোরাতে হবে পেছনে,
হ্যাঁ, এদিকটা ঘোরাতে হবে।
এদিক দিয়ে নাকি এদিক দিয়ে?
এদিকটা।
পেছন দিয়ে। হেলমেটটা পরে নাও,
হ্যাঁ, পরে নেবো, পরে এদিকটা এখানটা তো লাগবে।
লাগবে না বলতে সেফটির জন্য লাগে, থোড়ি না কেউ এ করে, বলা তো যায় না আমি কখন গিয়ে ধাক্কা মেরে দেবো কাউকে।
হ্যাঁ।
ড্রপ লোকেশান ছিল প্রায় 1.5 কিলোমিটার মতো, 1.5 কিলোমিটার ড্রপ করা হয়ে গেছে। এবার পেমেন্ট, তারপরে বাড়ি। এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। একটা ফুড অর্ডার পেয়েছিলাম এই কি যে ঘরোয়া ফ্রাইড চিকেন থেকে, ফুড অর্ডারটা কালেক্ট করা হয়ে গেছে। এবারে এখান থেকে
ডিস্টেন্স দিচ্ছে 4 কিলোমিটার। 4 কিলোমিটার গিয়ে খাবারটা ড্রপ করে তারপরে আবার উল্টো দিকে যেতে হচ্ছে আর কি। মানে আমি এখন উল্টো দিকে যাচ্ছি, আবার উল্টো দিকে আমার বাড়ির দিকে রিটার্ন আসতে হবে। মানে ঝাড়ের বাস কোথায় নিয়েছি আর বললাম না, বুঝে নাও তোমরা নিজেরাই খুব বুদ্ধিমান। ঝাড়ের বাস নিয়ে নিয়েছি। আমি এখন আছি মধ্যম গ্রামের এদিকে। আমার এখনও বাড়ির ডিস্টেন্স 31 কিলোমিটার, কিন্তু আমি এখন অবধি অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু অর্ডার পাচ্ছি না। একটাও যদি অর্ডার পেতাম বাড়ির দিকে তাহলে হতো। বালির দিকেও একটা অর্ডার পাইনি, বালি টালি পেয়ে গেলেও তাও হয়, একটাও অর্ডার পাইনি, অনেকক্ষণ ধরে বসে আছি। অর্ডার পেলে কাজ করতে থাকলে তাও হয়, কাজ করতে পারছি না তো ওই জন্য বিরক্ত লাগছে আরও। নাও ভাই নাও, বাড়ির দিকে চলে এসেছি। বাড়ি বলতে বালি চলে এসেছি। এ দেখো উত্তরপাড়া থেকে আবার বরানগর পাঠাচ্ছে। এইমাত্র এলাম এত কষ্ট করে, আবার ওদিকে পাঠাচ্ছে। যাবো না। আমার গাড়িতে দেখবে একটা এখন মধ্যে স্টিকার করাইনি, চাইলেই হঠাৎ করে করে নিতে পারতাম, মানে মন চাইলেই করে নিতে পারতাম, কিন্তু ব্যাপার হচ্ছে একটা কারণে করাইনি। কারণটা হলো আমি চাই আমাকে কেউ নামে নয়, আমাকে দেখে চিনুক লোকে। আমার নাম লিখে ইউটিউব চ্যানেল দেখাবো, তারপর সে বুঝে যাবে যে হ্যাঁ এটা তো ওই ছেলেটাই। সব আমাকে এমনি দেখেই চিনতে পারবে যদি, তবেই আমার আসল ফ্যান হলো না। ফ্যান সেইভাবে ক্রিয়েট করব যদি পারি তো। নাম লিখে চেনাতে হবে লোককে, ওরকমভাবে ফ্যান আমি ক্রিয়েট করব না। চেষ্টা, ওটা এখন চেষ্টা, ইচ্ছা, সব কিছু তো আর সফল হয় না। চেষ্টা আছে, ইচ্ছা আছে, দেখা যাক তোমাদের সাপোর্ট যতদূর ওঠা যায়। পুরো বালি বাজার থেকে এরকম জাম লেগে আছে, সামনে কিছু একটা আছে বোধহয়, ওই জন্য এত জাম লেগে আছে। একটা বিয়ে বাড়ির গাড়ি সামনে এটা দেখতে পাচ্ছি, কিন্তু তারপরে কেন জানি না, হতে পারে এইটারই জন্য হতে পারে, আবার নাও হতে পারে। এই বিয়ে বাড়ির এ যাচ্ছে, বিয়ে বাড়ি বিয়ে করতে যাচ্ছে বোধহয় বর, ওই জন্য জাম লেগেছিল রাস্তাটা। জাম লাগেনি, জাম লাগিয়েছে ওর আর কি ওরা। দেখো সামনে পুরো ফাঁকা, শালারা নিজেদের জন্য জাম লাগিয়ে রেখেছে। 100।
তো বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা। আমি এতক্ষণ ধরে ঘরে খাওয়া দাওয়া করে ঘরে শুয়েছিলাম, শরীরটা উইক হয়ে গেছিলো, তো ওই কারণে আর ভিডিওটা করা হয়নি। তো এখন ভিডিওটা এন্ড করব আর তোমাদেরকে বলবো যে কত টাকা আর্নিং হয়েছে আর সাথে কত টাকা আজকে তেল পড়েছে বা কতটা আজকে গাড়ি চালিয়েছি। আজকে 120 কিলোমিটার গাড়ি চলেছে মোট, বাড়ি থেকে বেরোনোর থেকে শুরু করে বাড়ি আসা অবধি 120 কিলোমিটার গাড়ি চলেছে। আমার বাড়ি যেহেতু একটু দূরে, তাই জন্য একটু ইনকামও কম হয় আমার। আর আজকে র্যাপিডোতে কাজ হয়েছে আমার 335 টাকার।
আর Uber এ কাজ হয়েছে আমার 146 টাকার, মোট 521 টাকার। আমার গাড়ি আজকে চলেছে 120 কিলোমিটার। তো তোমরা এবার হিসাব করে দিতে পারো যে কত টাকার আমার তেল পড়েছে। সত্যি বলতে আজকে আমার লাভ হয়নি, আজকে আমার লসই হয়েছে। তার কারণ অনেকটা রাস্তা আমাকে রিটার্ন আসতে হয়েছে খালি গাড়ি নিয়ে, ওই জন্য আজকে লসই হয়েছে বলতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, লাইক করো। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এরমই কোনো নেক্সট ভিডিওতে।